সো গাইস, আশা করি ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতেই পেরে গেছো যে আজকের ভিডিও কি টপিকের হতে চলেছে। তো গাইস, লফি ভিডিও নিজে থেকে এডিটিং করে কিভাবে ইউটিউব থেকে টাকা ইনকাম করবেন আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো এবং কি প্রমাণ সহ দেখাবো। অলরেডি গাইস, আমার একটা মিউজিক চ্যানেল রয়েছে, আমি ওই চ্যানেলটাই মিউজিক ভিডিওকে এডিটিং করে হালকা ইউটিউবে আপলোড করি এবং কি আমার চ্যানেলটাকে মনিটাইজও করেছি এক মাসের মধ্যে এবং আমার ওই চ্যানেলটায় আর্নিংও হচ্ছে ঠিকঠাক। তো চলো গাইস, আজকের এই ভিডিওতে আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো এবং কি আমি কিভাবে ভিডিও এডিটিং করি এবং কি কিভাবে ভিডিও আপলোড করি ইউটিউবে, সমস্ত প্রসেস দেখাবো। তো চলো গাইস, আমাদের এই ভিডিওটা স্টার্ট করা যাক। তো গাইস, সবার প্রথমে আপনাদেরকে আমি প্রমাণ দেখাবো, তারপরে গাইস আমি কিভাবে এডিটিং করি তারপরে ওই প্রসেসটা দেখাবো। তো গাইস, সবার প্রথমে আমি নিজের ওয়াইটি স্টুডিওতে চলে আসলাম। আর আসার পর তো গাইস দেখতেই পাচ্ছ আমি 28 দিনের মধ্যে এই চ্যানেলটাকে আমি মনিটাইজও করেছি 28 দিনের মধ্যেই, আর এবং কি আমার $36 আর্নিংও হয়েছে, আর ভিউজ হয়েছে এতটা কাউন্ট এবং ওয়াচ টাইম এতটা কাউন্ট হয়েছে। তো আমি কন্টেন্টের উপরে ক্লিক করলাম, তারপরে গাইস আমি মোস্ট ভিউয়ের উপরে ক্লিক করেছি। তো দেখতেই পাচ্ছ গাইস, আমার মানে এক মাস হয়েছে এই ভিডিওটা ছাড়া 5,31,000-এর মতো ভিউস এসেছে। আর এটা আমার নিজের ভিডিও রেকর্ড, মানে শ্যুট করা ভিডিও, এটা কার বাসরে ঘুমাও বন্ধু, এটা বাংলাদেশের গান। আর আমার নিজের ভিডিও রয়েছে, আর মিউজিকটা আমি মানে বাংলাদেশের একটা গায়কের মিউজিক আমি ইউজ করেছি। আর দেখতেই পাচ্ছ গাইস, সমস্ত এইরকমভাবে আমি মিউজিকগুলো এডিটিং করে আমি ইউটিউবে আপলোড করেছি। আমার এই ভিডিওটাতে আর্নিং হয়েছে মানে $31.82-এর মতো আমার আর্নিং হয়েছে। তো আমি গাইস কিভাবে ভিডিও এডিটিং করি, তো গাইস আমি ক্রাইম মাস্টারে চলে আসছি। তো গাইস আজকের এই ভিডিওটা একটুকু স্কিপ করবেন না। তো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখাবো আমি কিভাবে আর্নিং করছি। তো গাইস আমি এই ভিডিওটা আমি কিছুক্ষণ হলো আমি মানে এডিটিং করেছি। তো গাইস দেখতেই পাচ্ছ ঠিক এইভাবে আমি থাম্বনেল ক্রিয়েট করে নিয়েছি। তারপরে গাইস ইফেক্টগুলো মানে ইউজ করেছি, দেখতেই পাচ্ছ এইভাবে করে মানে মিউজিক অ্যাড করে দিয়েছি। তো গাইস আপনারা যদি চান এরকম ভিডিও এডিটিং করতে আমার মেসেজ বক্সে কমেন্ট করে বলো, আমি অবশ্যই এটা একটা ভিডিও বানাবো। তো গাইস থাম্বনেল কিভাবে বানাতে হয় সেটারও ভিডিও আমি বানিয়ে দেবো, আর জাস্ট আপনারা কমেন্ট করো।
তো গাইস, সমস্ত ইফেক্টের আমার ভিডিও ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তো ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো গাইস, এই ভিডিওটাতে আপনাদেরকে দেখালাম লাইভ প্রমাণসহ। আপনাদেরকে এই ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করো, আর ভিডিওটা যদিও ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত।